আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো এবং কিছু ড্রেসে ডিসকাউন্ট থাকবে, আবার কিছু ড্রেসে হচ্ছে একটু ছাপের দাগ থাকবে, ওই অনুসারে হচ্ছে ডিসকাউন্ট থাকবে। সো যারা হোলসেলার আছেন তারা কিন্তু নিতে পারেন, ড্রেসগুলো একদমই নতুন আসছে, কিছু কিছু ড্রেস তো দেখানো হয় না। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং আপনাদের পছন্দের ড্রেসগুলাই হ্যাঁ দেখিয়ে দেখিয়ে দিব কোথায় কোথায় সমস্যা বা কোনটাতে ডিসকাউন্ট দিচ্ছি। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এগুলো কিন্তু অনেক রিজনেবলে পাবেন, হোলসেলার বলেন সবাই নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই হচ্ছে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করতে হবে। প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর। এই ড্রেসটাতে কি হয়েছে, এটাতে একটু ছাপের দাগ আছে, যেহেতু ঈদের টাইম। হ্যাঁ, এখানে হচ্ছে জামার ভেতরেও এই যে দেখেন, এই যে সাইডে সাইডে, এটা আসলে ক্যামেরাতে বোঝা যায় না, ঠিক আছে, একটু ছাপের দাগ আছে এই ড্রেসটাতে, ওয়াশ করলেই চলে যাবে, 100% চলে যাবে। এই ড্রেসটার হচ্ছে আচ্ছা কি যেন প্রবলেম আছে আমি দেখি, প্রথমে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে কালারগুলো। অবশ্যই ভিডিওটা মিস করেন না, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তো ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। প্রথমে দেখাচ্ছি একটা বেক্সি ভয়েলের ড্রেস রেড কালারের মধ্যে। এটার সমস্যাটা কি দেখি আমি। আচ্ছা, এটা কিন্তু নকশি কাজের মধ্যে খুব সুন্দর একটা বেক্সি ভয়েলের ড্রেস রেড কালারের মধ্যে, একদমই এটা মনে হয় ভিডিও করা হয় না। এই যে দেখেন বেক্সির সিলও আছে, ঠিক আছে। এত পরিমাণে ড্রেস আসে, তো এগুলো থেকে যেগুলা মানে যারা হচ্ছে ইয়া করে চেকিংয়ে আছে, তো ওরা আসলে এগুলা বেছে বেছে রাখে। তো দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, নকশি কাজের মধ্যে বেক্সি ভয়েলের মধ্যে। এটার আমরা ভিডিও করি না এই রেড কালারটার, দেখেন এটার ব্ল্যাকটার ভিডিও করা হয়েছিল, বাট রেড কালারটা কিন্তু একদম রেড, এই যে এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে। এটা জামাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে, জামাটা পুরো ফুল ফ্রেশ। এটা হচ্ছে নিচে পোষণের কাজ, এটা হচ্ছে ব্যাক পোষণের কাজটা। আপনার হচ্ছে ওই অনুসারেই কিন্তু ডিসকাউন্টটা দেওয়া হবে। হ্যাঁ, যেটাতে যে সমস্যা ওই অনুসারে ডিসকাউন্ট দেওয়া হবে। এটা হচ্ছে মানে মোটামুটি সবাই নিতে পারবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে 300 টাকা, ঠিক আছে। এগুলো নিতে হলে অ্যাডভান্স করতে হবে 300 টাকা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এখানে কদম করা আছে, নকশি করা আছে, এই যে বেক্সি ভয়েল। এটা হচ্ছে স্লিভের পার্টটা দেখালাম। অনেকগুলা ড্রেস একটু ধৈর্য সহকারে দেখবেন, যারা নিতে পারেন না এখন কিন্তু একটা আপনাদের সুযোগ আছে। এই হচ্ছে, আবার এগুলো দেখা যায় কি ফিল্ডে পাঠালে এগুলো ঠিক করানো যায়। এই ঈদের টাইমে আসলে অনেকে চান একটু ডিসকাউন্টেড ড্রেস দেই। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এরকম ওড়নার মাঝখানে তিনটা রাউন্ড থাকবে, এখানে ওড়নাতে মনে হয় একটা ছিদ্র আছে এরকম একটা কিছু। সো এই হচ্ছে এই একটা রাউন্ড, তিনটা রাউন্ড, এই যে দেখেন, ঠিক আছে। এইটুক সমস্যা, এটা আপনারা হচ্ছে একটু রিপু করে বা হচ্ছে এটা হাতে সেলাই করে নিলেই হয়ে যাবে। এই যে দেখেন, এটা বেক্সি ভয়েলের ড্রেস তো, সো যার লাগবে নিয়ে ফেলবেন, ওই অনুসারে কিন্তু ডিসকাউন্টটা দেয়া হবে।
খুবই খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? একদম ইয়া রেড, ওই যে টকটকা রেড, দেখেন ক্যামেরাতে একটু ইয়া আসতেছে, একদম টকটকা রেড, একদম নতুন কালেকশন। যার লাগবে নিয়ে ফেলবেন, যার নিতে পারেন না তাদের জন্য। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না। আচ্ছা, আর একটা বেক্সি দেখাই। এই বেক্সিটা হচ্ছে কি একটু ছাপের দাগ, এই যে দেখেন ছাপের দাগ। এটা ওয়াশ করলে আপনি জাস্ট হচ্ছে এটা একটু জেটে ভিজায় রাখবেন বা সাবানের গুঁড়িতে ভিজায় রাখবেন, 5 মিনিট ভিজায় রেখে একটু ওয়াশ করে নেবেন। এই ড্রেসটা কিন্তু আমরা দেখাইও নাই, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু আমরা দেখাইও না। এটা বেক্সি ভয়েলের একদমই পাউডার পিঙ্ক কালারের হচ্ছে একটা ড্রেস। এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা ওরা রাখছে। এটা কিন্তু অতটা প্রবলেম না, বোঝা যায় না। দেখেন এটা কিসের জন্য রাখছে, বললো যে ছাপের দাগ বাপু, ছাপের দাগ আছে। তো এই যে একদম সুতার কাছ থেকে একটু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছাপ ছাড়া ড্রেস হয় না, এটা বেক্সি ভয়েলের ড্রেস, ওই অনুসারে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এখন যে এটা আমরা রিজেক্ট ধরে নিব এরকম কিন্তু না, হ্যাঁ, এটা কিন্তু রিজেক্ট না, ঠিক আছে? ডিসকাউন্ট দিব, ওয়াশ করে নেবেন, ওয়াশ করে আয়রন করে নেবেন, আর কোনো প্রবলেমই নেই। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে? এই হচ্ছে ওই অনুসারে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে। একদম নতুন ড্রেস, আপনারা এগুলোর কোনো ভিডিও দেখবেন না, হ্যাঁ। এটা কিন্তু একদম ফ্রেশই ধরতে গেলে, এখান থেকে একটু মনে হচ্ছে একটু ছাপ আছে, বাট যেহেতু আপনার এদিক থেকে ছাপের দাগই নাই, তাহলে আপনার এই ছাপের দাগও তো উঠে যাবে, আর ছাপের দাগ তো থাকে না। ছাপ ছাড়া ড্রেস হয়, হাতের কাজের ড্রেস ছাপ দিয়ে করতে হয়। আচ্ছা আচ্ছা, ওড়নাতে এই যে দেখেন, ওড়নার এই যে ছাপ, এগুলো কিন্তু ওয়াশ করলে চলে যাবে, কারণ একসাথে অনেক কাপড় ওয়াশ করা হয়, হ্যাঁ, এই কারণে দেখা যায় হচ্ছে ওইভাবে ধোয়ার পরে এগুলো চোখে বাঁধে, মানুষ দিয়ে ওয়াশ করানো হয় তো ওইভাবে কেয়ারলি করে না আর কি, বুঝতে পারছেন? মানে ফাঁকিবাজিরও তো একটা ইয়ে আছে, আবার একসাথে অনেক ড্রেস ওয়াশ হয়, মানুষের হাতেও বা কত হচ্ছে ইয়া, মানে চেষ্টা করে তাড়াহুড়ো করে একটু করার। তো এটা কিন্তু অরিজিনাল বেক্সির মধ্যে, হ্যাঁ, তিনটা এরকম ইয়া থাকবে, ওই অনুসারে ডিসকাউন্ট থাকবে। আর ডিসকাউন্টে 100% ফিক্সড, যেটা বলবো ওইটা যদি হয় নিয়েন, নাহলে আমি ওয়াশ করেই এটা ফ্রেশ করে সেল করবো, কোনো সমস্যা নেই। এটা জাস্ট এটা আমি দেখাইও না, একদমই সুন্দর বেক্সি ভয়েলের একটা পাউডার পিঙ্ক কালারের একটা সুন্দর ফেস পাউডার কালারও বলে অনেকে, হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলোর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটাও দেখাই নেই, এটাও বলতেছিল যে কি জানো আপু সমস্যা আছে, আচ্ছা দেখি কি সমস্যা আছে, ঠিক আছে, সমস্যাটা আপনাদের সামনে দেখি। এটা কিন্তু দেখাই না, একদম রেড মেরুন কালার, এই যে ভাঁজ খুললাম, একদম নতুন ড্রেস, ঠিক আছে। এটা তো কোনো সমস্যাই দেখি না, দাঁড়ান দেখি। আচ্ছা, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এটা তো সমস্যা আমার চোখে বাঁধতেছে না, একদম নতুন ড্রেস। হ্যাঁ, আমাদের গুজরাটি কিন্তু কোনো থ্রি পিস এখন স্টকে নাই, সব স্টক আউট। এই হচ্ছে, এটাও নতুন আসছিল, এটা কি ভুলে রাখছে নাকি? এই যে অরবিট ভয়েলের মধ্যে কাপড়টা অনেক ভালো, কালার যাবে না। আর এগুলোতে আপনার কোনো সেমিস লাগবে না, কালার যাবে না, 100% কমফোর্টেবল। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। এই যে মনে হয় আপনার, না এটা তো সুতা, আর তো কিছু দেখতেছি না। আচ্ছা দেখি ওড়না সালোয়ার দেখি, নাহলে এটা ফুল ফ্রেশ। হ্যাঁ, কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই নাই, এটা খুলে রাখছে হয়তো। আমার কিন্তু গুজরাটি স্টকই নাই এখন, সব স্টক আউট। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওনার আঁচলে এই যে দেখেন এখানে একটু হয়তো ছাপের দাগ আছে, এই যে এটা বোঝাই যায় না কি, এই যে একটু কালচে দেখতে পাচ্ছেন, একটু ছাপের দাগ, আর কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ছাপের দাগ এখানে, এই যে এখানে একটু মানে রেড মেরুন কালার মধ্যে কিন্তু বোঝাই যায় না। হ্যাঁ, জামাটা ফুল ফ্রেশ, এখানে একটু ছাপের দাগ, আবার এখানে হচ্ছে এই যে বোঝাই যায় না, দেখেন একটু কালচে কালচে একটু লেগে আছে, এটা ওয়াশ করলে চলে যাবে। আর এটা আপনি নিয়ে পরবেন, পরে টোরে সুন্দর করে ইয়া করে তারপরে ওয়াশ করবেন, এটা বোঝাই যায় না। হ্যাঁ, জাস্ট আপনারা হচ্ছে টাকা দিয়ে জিনিস কিনতেছেন, সামনে পড়লে আপনাদের খারাপ লাগবে ঈদের টাইম, না হলে কিন্তু এটা ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে। এটাও কিন্তু ডিসকাউন্ট ওই অনুসারে ডিসকাউন্ট হবে, ওই অনুসারে, ঠিক আছে, যেরকম সমস্যা ওই অনুসারে। এগুলা নর্মাল প্রবলেম দেখিয়ে দিলাম, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু থ্রি পিস, ঠিক আছে। এই যে গুজরাটিটা কিন্তু থ্রি পিস। আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এই এটা কি যেন বলে আমাদের জুঁই ফুলের মধ্যে, এটার কমন প্রবলেম এই যে ছাপের দাগ ওড়নাতে, এটা ওয়াশ করলে চলে যাবে। জুঁই ফুলের আগের ড্রেসগুলো কিন্তু আমাদের পুরা, এটাও নতুন আসছে, আমি দেখাই নাই, ওই যে ছাপের জন্য যে আপুদের দেখিয়ে সেল করি। হ্যাঁ, সো এই হচ্ছে খুবই খুবই সুন্দর একটা জুঁই ফুলের ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামাতে কোনো প্রবলেম নেই, এটা নতুন ড্রেস, এটা আমরা হচ্ছে এখন মানে দেখাই নাই, ওই ড্রেস আসছিল, বাট ওই যে ওড়নার কারণে যে এগুলো আমরা ডিসকাউন্টে সেল করে দিব। এই হচ্ছে জামা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড়, এটা আপনি জাস্ট ওয়াশ করলে 100% উঠে যাবে। হ্যাঁ, এটার মধ্যে মনে হয় 3টা রাউন্ডের ওড়না, দেখেন দেখেন এটার মধ্যে রাউন্ড 3টা, এরকম একটা ওড়নার প্রাইসই আছে অনেক, একটা সাদা ওড়নার প্রাইসই আছে অনেক। এটা একটা রাউন্ড দেখেন, এটা একটা রাউন্ড, এই যে ছাপের দাগটা দেখেন, দেখছেন এই যে ছাপ, এটা ভিজিয়ে রাখবেন, তারপরে একটু এরকম হালকা রাফ করবেন, উঠে যাবে। এই হচ্ছে আর একটা, 3টা রাউন্ড হবে, একদম পুরো 2.5 হাত বহরের, পুরো 5 হাতের একটা বড় ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটার সাথে হোয়াইট কালার একটা সালোয়ার ইয়া করবেন, আর কিচ্ছু লাগবে না।
যার লাগবে নিয়ে ফেলবেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? ওই অনুসারে ডিসকাউন্ট। এগুলো সব নতুন ড্রেস, হ্যাঁ, ফ্রেশ ড্রেস, জাস্ট ওয়াশের জন্য। এগুলো আবার ওয়াশ করে এগুলো আমাদের এখন আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, কিছু আপনারা নিতে পারেন না এই জন্য। এগুলো আমরা আবার ওয়াশ করে কিন্তু সেল করতে পারবো, কোনো সমস্যা নাই। এটা জাস্ট আপনাদের জন্য, ওই অনুসারে কিন্তু প্রাইসটা থাকবে। কেউ এসে এটাকে আবার একদম ইয়া করে দিয়েন না, হ্যাঁ। এরকম অনেক আছেন যে এটার কোনো মূল্যই নাই, তাই না? অবশ্যই মূল্য আছে, কারণ ছাপ ছাড়া কোনো ড্রেস হয় না। আপনাদেরকে আমি সৎভাবে চাই দেখিয়ে সেল করতে, ইচ্ছা করলে আমি দিতে পারি, কারণ এগুলো যে কোনো ড্রেস কেনার পর ওয়াশ করে নিয়েই কিন্তু অনেকে হচ্ছে বানায়। আমরা আপনাদেরকে ওয়াশ করে দিই। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এটা অনেকেই চাইছেন পান নাই। এটার সমস্যাটা অন্যায়, আমি দেখিয়ে দিব। এই হচ্ছে, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? জামা full fresh, salwar full fresh, 2.5 গজ করে সালোয়ার থাকবে। এই হচ্ছে ওড়নাটা। এটার সমস্যাটা হচ্ছে আপনার, দেখেন আমি দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে ওড়না, সবই ঠিক আছে ওড়নার। দেখেন ওড়নাতে কোনো ছাপ টাপ কিছুই নাই, ফুল ফ্রেশ ওড়না। শুধুমাত্র এখানে হচ্ছে এই সমস্যাটা হচ্ছে এই, হ্যাঁ, এখান থেকে একটু ছিঁড়া আছে। আপনি এটা চাইলে এখান থেকে একটা ফুল করে নিতে পারেন। আমরা এটা ফিল্ডে পাঠালে এখান থেকে ফুল করে দিবে, এটা মানে বোঝা যাবে না। এরকম একটা ফুল করলেই কিন্তু হয়ে গেল এখানে, হ্যাঁ। জাস্ট এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? এই একদম নতুন, দেখেন ভাঁজও খোলা হয় নাই। এই ড্রেসের আমরা ভিডিও করি না, এগুলো ভিডিও করা লাগে না এরকম ড্রেস, ঠিক আছে? ডিসকাউন্টে পেয়ে যাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই একটা ড্রেস দেখেন, এটা একটাই আছে, এটা ফ্রেশও মনে হয় গত 2 দিন আগে ভিডিও করছিলাম, নাই। এটার সমস্যাটা কি দেখে নিচ্ছি, দাঁড়ান। এগুলো সবই ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন বা হচ্ছে নিয়ে হচ্ছে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এগুলো একটা ভালো একটা ইয়া। আপনারা এগুলো একটু ওয়াশ করে নেবেন, কমের মধ্যে পেয়ে যাবেন, সেল করতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এটার সমস্যাটা কি দেখে নিই। জামাতে তো কোনো সমস্যা পাচ্ছি না। এটা প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর গোল্ডেন কালারের গুজরাটি কাজ করা, গোল্ডেন কালারের গুজরাটি কাজ করা, ঠিক আছে? আমাদের চেকিং হয় দুইবার, হ্যাঁ, যখন ড্রেস আসে, আসার পরে ভিডিও করার আগে একবার চেকিং হয়, আবার হচ্ছে যখন আমরা কাস্টমারকে দেই তখন হচ্ছে আপনার একবার চেকিং হয়। তো এগুলো দেখা যায় ভিডিও করার আগে এই যে এখানে একটু হালকা স্পট আছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু ছিটা ছিটা সাদার মধ্যে। তো আমরা একদম ফুল ফ্রেশ ড্রেসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। একটু একটু ছিটা আছে, এটাই মনে হয় সমস্যা দেখছে ওরা নাকি, বুঝতে পারছি না। আর তো কোনো সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি না, এটা কিন্তু কোনো সমস্যাই না, কিন্তু এটা কেন এভাবে রাখছে।
মানে অতটা জটিল সমস্যা না। দেখেন একটা হোয়াইট কালার ড্রেস উঠতে লাগে, ধরেন এই ড্রেসগুলোর কাজ উঠতে লাগে 1-1.5 মাস সময়, তো সেখানে এখানে একটা হালকা স্পট, এটা একটু স্বাভাবিকভাবে নিলেই কিন্তু নেওয়া যায়। এটা হচ্ছে আর একটা স্পট, হ্যাঁ দুইটা স্পট হালকা হালকা দেখা যায়, ওয়াশ ভালোভাবে করলে উঠেও যেতে পারে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন, ওই অনুসারে ডিসকাউন্ট হবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট কনফার্ম, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্টের ড্রেসগুলো কিন্তু থাকে না। আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে স্টিচ একটু হচ্ছে তেরা বেঁকা হয়েছে, আর কিছু না। এটা জামাটা একটু মানে এক স্টিচ হয়েছে, ডিজাইন আপনারা কিন্তু বললেন না ধরতে পারতেন না। এটা হচ্ছে জামা, ঠিক আছে? ফ্রন্টে কাজ, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, কোনো সমস্যা নাই। দেখেন এই হচ্ছে স্লিভের পার্টটা, আর এই হচ্ছে সালোয়ার। সালোয়ারে এই যে এই কাজের কারণে এখানে একটু ভারী কাজ হয়েছে, একটু লাইট কাজ হয়েছে, এই কারণে হচ্ছে এটা ডিসকাউন্ট করে দিলাম। এই হচ্ছে ওড়না, একদম ফ্রেশটা ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে আঁচলের ইয়াটা, এবং পুরোটা কিন্তু আপনার এভাবে ক্রুশের কাজ, এটা কোনো সেরা ফাটা দাগ কিছুই নাই, শুধুমাত্র স্টিচে একটু হালকা হয়েছে। হ্যাঁ, স্টিচটা একটু এই যে দেখেন স্টিচটা একটু তেরা বেঁকা হয়েছে, আর কিছু না। এই হচ্ছে আঁচলটা, এবং এখানে সুন্দর করে কিন্তু ইয়া করা, সেটা কিন্তু আমি বলে সেল করতেছি, আপনি ডিসকাউন্টে পাবেন, ভালো লাগলে নেবেন, আর নিলে অবশ্যই শিওর হয়ে অ্যাডভান্স করতে হবে 300 টাকা, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় সেম। এই ড্রেসের ক্ষেত্রে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সো এই হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। কি সমস্যা, এটাতে হালকা হালকা ছাপের দাগ আছে, এটা আপনার ক্যামেরায় ধরতে পারবেন না, এটার মধ্যে হচ্ছে ছাপের দাগ আছে। অল ওভার ড্রেসটাই কিন্তু সুন্দর করে এভাবে ইয়েলোর মধ্যে ইয়েলো, এটা একদম নতুন, এটার ভিডিও করা হয় না, আপনারা সার্চ করলে দেখতে পাবেন, শীঘ্রই আসছিল, ভিডিও করা হয় না, তো একদমই নতুন। এটা হচ্ছে ইয়াটা স্লিভের পোর্শনটা 3 পিস হবে। হ্যাঁ, এটা শুধু ছাপের দাগ, এই যে দেখেন, দেখছেন, এই হচ্ছে ছাপের দাগ, এটা বোঝাই যায় না, এটা আপনারা যখন বানিয়ে পরবেন ওরকম বোঝাই যাবে, এটা কোনো ছেঁড়া ফাটা দাগ, মানে ছেঁড়া ফাটা কিছুই নাই, শুধু ছাপের দাগ সালোয়ারে আর জামার মধ্যে একটু ছিটা ছিটা। ওড়নাটা দেখেন ফুল ফ্রেশ, ওই অনুসারে আপনাকে প্রাইস বলা হবে। সো আপনার যদি ভালো লাগে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর, এই যে 3টা রাউন্ড হবে। এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস, আমি বলে সেল করতে পছন্দ করি, ক্লিয়ার কাট করে সেল করতে পছন্দ করি। হ্যাঁ, আপনার সাথে আমার কোনো ঝামেলা হোক এটা আমি চাই না, আমার কাস্টমার হারাই এটাও চাই না, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, অবশ্যই শিওর হয়ে কনফার্ম। এটা কিন্তু ক্রুশ করা আছে, হ্যাঁ, এই যে শুধুমাত্র জামাতে এবং সালোয়ারে, এই যে সালোয়ারে একটু ডিপলি আছে, হ্যাঁ, এটা ওয়াশ করলে চলে যাবে, আর জামাতেও আছে, এটা একটু ওয়াশ করলে চলে যাবে, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, সো দেখিয়ে দিলাম।
আর এই হচ্ছে আরেকটা, এটাতেও হচ্ছে ছাপের দাগ আছে ওড়নাতে। এই ড্রেসগুলোর এই হচ্ছে সাদা ড্রেসে ওড়নাগুলায় সবগুলাতে থাকে না, এটা মনে হয় ছাপের দাগ না অন্য কিছু দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে জামা, হ্যাঁ, এবং এই হচ্ছে ব্যাক সাইড। এগুলো কিন্তু অরবিট ভয়েলের মধ্যে, ইয়ে লাগবে না আপনার, সেমিজ লাগবে না। এই হচ্ছে জামা, এটা কিন্তু ওড়না ফ্রেশ। এই দেখেন একই ড্রেস, এটা এটা মানে যেগুলোতে দেখালাম ছাপের দাগ, হ্যাঁ, এটাই কিন্তু নাই, ওয়াশ করলে চলে যাবে, 100% চলে যাবে। একটু এটা হচ্ছে ওয়াশের কারণে হয়। এটার ওড়নাটা, এটার সাইডে একটু হচ্ছে একটু জংয়ের মতো একটু দাগ ছিল, এইটাই, আর কোনো সমস্যা না। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ ড্রেস, কোনো ছিঁড়া নাই, ওড়নাটাও ফুল ফ্রেশ। এই যে দেখেন, মানে অলস হলে যা হয় আর কি, একটু ওয়াশ করলে কিন্তু ঠিক হয়ে যায় এটা। আসলে এগুলো করার বা দেয়ার মানে ইয়াওটাও থাকে না, চিন্তা করি আপনাদেরকে দিয়ে দেই ডিসকাউন্টে। হ্যাঁ, সমস্যা শুধু ওইটুকুই, আর কোনো সমস্যা নাই। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, এটা অনেক সুন্দর ড্রেস, জিতে যাওয়ার মতো ড্রেস এগুলা। এগুলা যারা হোলসেলার আছে একসাথে নিয়ে নেন, সুন্দর করে এগুলো থেকে ব্যবসা শুরু করতে পারবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন এগুলা। আচ্ছা, এটা সমস্যা হচ্ছে, এটা হচ্ছে জামা অরবিট ভয়েলের মধ্যে সুন্দর করে এভাবে কাজ করা আছে। আর এই হচ্ছে জামার সাইডে দেখেন কাটা পড়বে, এখানে হচ্ছে ছাপের দাগ আছে, ঠিক আছে, এখানে একটু ছাপের দাগ আছে, আর কি, আর তো কিছু দেখতে পাচ্ছি না। আর এই হচ্ছে স্লিভ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কি, এটা মেবি হচ্ছে কোটা টাইপের একটা ওড়না, হ্যাঁ, কোটা টাইপের একটু খসখসে, একটু খসখসে টাইপের, যে দেখতে পাচ্ছেন একটু কোটা টাইপের একটা ওড়না। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কোটার উপরে এরকম আপনার হাতের কাজ করা। ওটার সমস্যাটা তো দেখিয়ে দিলাম, জামাতে একটু ছাপের দাগ আছে, সাইডে কাটা পড়বে, তারপরও দেখিয়ে দিলাম। এই হচ্ছে সালোয়ার, ঠিক আছে। সো স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে শিওর হয়ে কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, প্রাইসটা বলে দেওয়া হবে। যে যে কয়টা নিতে চান নিতে পারবেন। অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করতে হবে 300 টাকা, হ্যাঁ, এই ড্রেসের ক্ষেত্রে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।